বাংলা ভিডিও নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের বিষয়, মেয়েদের যোনি টাইট বা সংকোচন করার সহজ উপায়। অনেকেই এই বিষয়টি নিয়ে একটি ভিডিও তৈরি করতে বলেছিলেন, তাই আপনাদের কথা মতন আজ হাজির হয়ে গেলাম। সাধারণত দেখা যায় কোনো বিবাহিত নারী একটি বা দুটি সন্তান জন্ম দেওয়ার পর তাদের যোনি ঢিলা হয়ে যায়, ফলে সেখানে পুরুষেরা সহবাস করে তেমন সুখ পায় না। এতে করে সংসারে যেমন অশান্তি দেখা দেয়, তেমনি সংসার ভাঙার ঘটনাও কম নয়। আবার অনেক মেয়েরা ভুলবশত বা ইচ্ছাকৃতভাবে বিয়ের আগেই এক বা একাধিক পুরুষের সঙ্গে যৌন মিলনে লিপ্ত হয়, যার কারণে যৌনাঙ্গ ঢিলা হয়ে যায়। পরবর্তীতে বিয়ে করতে ভয় পায় যদি তার স্বামীর কাছে তার ঘটনা ধরা পড়ে যায়। তাছাড়া স্বামীর ভালোবাসা লাভের অন্যতম একটি মাধ্যম হলো যৌন মিলন। এক্ষেত্রে যদি কোনো কারণে আপনার স্বামী অতৃপ্ত হয়, তাহলে দাম্পত্য জীবনে সমস্যার সৃষ্টি হতে পারে। এমনও হতে পারে আপনার স্বামী পরনারীতে আসক্তি হয়ে গেল। তাই যৌনাঙ্গ টাইট বা সংকোচন করার বিষয়টিকে একেবারে অবহেলা করা যায় না। তো চলুন জেনে নেওয়া যাক সেই পদ্ধতিগুলো। নারীদের যোনি টাইট বা সংকোচনের প্রথম পদ্ধতি, দুগ্ধি নামক এক প্রকার ঘাস আছে, গ্রামের মানুষ যাকে দুবলা ঘাস বলেও চিনতে পারেন। আপনি নিজে না চিনলে কোনো বয়স্ক লোককে জিজ্ঞেস করতে পারেন। এবার সেই ঘাস জোগাড় করে সেগুলো ছায়াতে শুকাতে হবে এবং সযত্নে রেখে দিন। এবার সহবাসের ঠিক 2 ঘন্টা আগে সেই ঘাসগুলো হাতে নিয়ে একটি পরিষ্কার কাপড়ে মুড়ে আপনার যোনির সাইজ অনুযায়ী ছোট একটি পুটলি তৈরি করুন এবং আপনার যোনির মধ্যে ভরে রাখুন। এবার সহবাসের ঠিক আগ মুহূর্তে সুযোগ বুঝে সেটা বের করে ফেলুন। এতে আপনার যোনি টাইট বা সংকুচিত হবে। এভাবে প্রত্যেক সহবাসের আগেই করতে পারেন। নারীদের যোনি টাইট বা সংকোচনের দ্বিতীয় পদ্ধতি, মাজুফল ও চিনিয়া কর্পূর অবশ্যই ঠাটারি বাজারে পাবেন বা যেখান থেকে পারেন জোগাড় করুন। এবার এগুলো পাটাতে পিষে কাপড় দিয়ে ছেঁকে নিন এবং খাঁটি মধুর সঙ্গে মিশিয়ে এক একটি বড়ই ফল বা কুলের আকারে বড়ি তৈরি করুন এবং সহবাসের 4 ঘন্টা আগে একটি বড়ি যোনিতে ঢুকিয়ে রাখুন এবং সহবাসের আগে বের করে ফেলুন। এতেও আপনার যোনি টাইট ও সংকুচিত হবে। নারীদের যোনি টাইট বা সংকোচনের তৃতীয় পদ্ধতি। এই পদ্ধতি অনেক ব্যয়বহুল ও সময়ের। আমেরিকা, ইউকে, এইউ এর নারীরা সাধারণত চিকিৎসকের পরামর্শে সার্জারি করে থাকেন। তবে বলে রাখা ভালো, এই ধরনের সার্জারিতে রিস্ক আছে। সার্জারির 1 মাস পর্যন্ত আপনি সহবাস করতে পারবেন না। তবে সার্জারির পর আপনার যোনি আগের মতো হয়ে যাবে। এখানে জরায়ু ক্যান্সারের ঝুঁকি থাকতে পারে, তাই আপনাদেরকে 1 এবং 2 নম্বর পদ্ধতি অনুসরণ করার পরামর্শ দিচ্ছি। আজ এই পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। নিয়মিত এরকম ভিডিও এবং স্বাস্থ্য সংক্রান্ত টিপস পেতে বাংলা ভিডিও নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।